Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ কণ্ঠাধার মোড় থেকে শ্যামনগর পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা করে অরাজনৈতিকভাবে হিন্দু তথা সনাতন ধর্মাবলম্বীরা। 24 তারিখে পৃথিবীর ইতিহাসে স্থান করে নেবে লক্ষ কণ্ঠে গীতা পাঠ। কলকাতার ব্রিগেড ময়দানে 24শে ডিসেম্বর বসবে এই গীতা পাঠের আসর। উপস্থিত থাকবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। সনাতন ধর্মের প্রায় 24টি সংগঠন আয়োজন করেছে এই অনুষ্ঠানের। উল্লেখযোগ্য সংগঠনগুলি হল সনাতন সংস্কৃতি পরিষদ, মতিলাল ভারত তীর্থ সেবা মিশন আশ্রম, অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদ। আরও উপস্থিত থাকবেন ভারতবর্ষের সনাতন ধর্মের বিভিন্ন ধর্মগুরুরা। চ্যানেল আনন্দে দেখুন আজকের শোভাযাত্রা।
অবসাদগ্রস্ত জাতি সাহস পায় উঠে দাঁড়ানোর ও শক্তি লাভ করার। জাতিকে আশ্বাস দেয়, ভরসা দেয় একমাত্র পবিত্র শ্রীমদ্ ভগবত গীতা। নিরাশ জাতিকে আশার বাণী শোনায় শ্রীমদ্ ভগবত গীতা। বিব্রত অবসন্ন জাতির মনে আশ্বাসের আলো ও ভরসার শক্তি জাগিয়ে দেয় শ্রীমদ্ ভগবত গীতা। আত্মবিস্মৃত জাতির চিত্তে কীর্তি গৌরবোজ্জ্বল ইতিহাসের জীবন্ত চিত্র এঁকে দিয়ে জাতির প্রাণে প্রেরণা এনে দেয়।